হায় মুসলমান, এটা বুঝি জিন্দেগী? হ্যাঁ, এই টাকা পয়সা রোজগারের অর্থ বুঝি এই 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 জন্তু জানোয়ার ফজরের নামাজ পড়ে না, এই অসভ্য এই ছেলে আপনার উপার্জনের টাকা খায়, মায়ের রান্না করা কষ্টের খাবার খায়, আর সারাদিন লম্পটের মতো নারী নিয়া, ছবি নিয়ে, জেনা ব্যভিচারের দৃশ্য নিয়ে, আর বখাটে দুশ্চরিত্র দাঁড়িয়ে প্রস্রাব করে, চরিত্রের হদিস নাই, কথার কোনো আগামাথা নাই, চুলের কোনো ঢক ঢুক নাই, খাড়াইয়া মুতে না বইয়া মুতে, তার কোনো চাল চরিত্র নাই। ছি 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 মিয়া, একজন মুসলমান আপনি ভাবা উচিত, আপনি এটা মানুষ বানাইতেছেন না জন্তু করতেছেন? জীবনের অর্জন কি? আরে জীবনের অর্জনটা কি মিয়া? যার ছেলেই বদ আখলাক, সে এক কোটি টাকার সোফা দিয়া করবে কি? কথা বলেন না। যার মেয়ে অসভ্য দুশ্চরিত্র, যে মেয়ে বেহায়া, যে মেয়ে সারা রাত আরেক ছেলের সাথে অশ্লীল আলাপ করে মোবাইলে, ওই জানোয়ার পাইলা এক কোটি টাকার বাড়ি করে আপনার ফায়দা কি? কথা বলেন না। যার বিবিরে পুরা গ্রাম দেখে, রাস্তার ড্রাইভার, রাস্তার বখাটের ছেলে, সবাই যার স্ত্রীকে মেয়েকে দেখে হাসে, টিটকারি করে, মস্কারি করে, এই পুরুষের জীবন বেঁচে থাকার চাইতে ওই পানিতে ডুব দিয়া মরে যাওয়া ভালো, মরে যাওয়া ভালো। এটা আপনি বলেন না ছেলেদের কি বলে, কি মজা পাইছে এই পর্যন্ত? হাজার হাজার মোবাইলের মধ্যে বেডি দেখা কি সুখ পাইছে, মিলছে কি জীবনে বলেন? অশ্লীলতার মধ্যে সুখ কি? গুনার মধ্যে সুখ কোথায়? নর্তকীর নাচের মধ্যে সুখ কোথায়? সে সুখে আছে? সে সুখে আছে যে হাসে, যে নায়ক নায়িকা মানুষের হাসি দেয়, ভালোবাসা শিখায়, তাদের জীবনেই তো ভালোবাসার বড় অভাব, তারাই তো চরম দুঃখী, তাদের চোখের পানি তো রাত্রে ঝরে, তাদেরই তো স্বামী সন্তান স্ত্রী নিয়ে অনেক বেশি অশান্তি, অশান্তি। হ্যাঁ, নিজের পুত্রের পরিচয় দিতে পারে না, সন্তানের পরিচয় দিতে পারে না, চোখের পানিতে বুক ভাসা। এই সুন্দরী, এই রূপসী, এই প্রেম, এই ভালোবাসার কি অর্থ আছে? কি অর্থ আছে এই জীবনের? কি অর্থ আছে? এজন্য ভাবা দরকার, ভাবা দরকার। ছেলেরা তোমাদেরকেও বললাম ভাইয়া, নিজের জীবন তুমি দেখো, এটা মানুষের জীবন না জানোয়ারের জীবন, তুমি দেখো কেমন লাগে তোমারে, তুমি একটু ভাবো। তোমার শরীরটা প্রস্রাব করছো দশ বার, সারাদিন রাত মিলে ধরো একবারও পানি নিলা না, টয়লেট পেপার টিস্যু পেপার ব্যবহার করলা না, তোমার শরীরে পেশাবের দুর্গন্ধ, তুমি এত অপবিত্র, এত দুর্গন্ধ, তুমি ভদ্র কোন ছেলে হইতে পারো? যেই কোনো নারী, যেই কোনো মা, যে কোনো বোন তোমার কাছ থেকে নিরাপদ না। তুমি সবার দিকে চোখ বড় বড় করে তাকাও, লোভের কল্পনা করো, অশ্লীল কামনা বাসনা, উলঙ্গ কল্পনা, এই যার দিল, যার অন্তর এত পচা দুর্গন্ধ, এই জীবনের কি অর্থ আছে? জীবন মানে কি শুধু লজ্জাস্থান, শাহওয়াত? জীবন মানে শুধু খানা? জীবন মানে শুধু ঘুম যাওয়া? এত জন্তু জানোয়ারের পরিচয়। হাইওয়ান জানোয়ার তো খায়, ঘুমায়, শাহওয়াত পূরণ করে, তাহলে মানুষ হিসাবে আমার পার্থক্য কোথায় ভাইয়া? মুসলমান হিসেবে আমি কি হলাম?